মায়েরা কখনো হারায় না। যারা বলে মা মরে গেছে, তারা জানে না মায়েরা কখনো হারায় না। মায়েরা শুধু আড়াল থেকে তোমায় লড়তে শেখায়, জিততে শেখায় তোমায় সব প্রতিকূলতা। মায়েরা কখনো হারায় না। কখনো কি ভোরের আলো তোমায় স্পর্শ করে না? কখনো কোনো দক্ষিণা হাওয়া এলো চুলে হাত বোলায় না? কিংবা কোনো ফুলের সুবাস তোমার মনকে মাতায় না? যদি মাতায় তবে জেনো মায়েরা এভাবেই আড়ালে থাকে। মায়েরা কখনো হারায় না।